আসসালামু আলাইকুম, গুড মর্নিং সকলকে। আর এখন বাজে 9:25। তো আমি জেগে গেছি অনেকক্ষণ, মানে 6টার দিকে ঘুম ভেঙেছিলো, বাট ঘুম থেকে উঠেছি এখন। উঠে বিছানা গুছিয়ে ঘর ফর ঝাড় দিয়েছি। ব্রাশ করা হয়নি, কারণ আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে, আনতে দিয়েছি, আনবে তারপর ব্রাশটা করব। আর হচ্ছে সেদিন শুক্রবার হসপিটালে গেছিলাম, ওদেরকে পড়াতে পারিনি, তো ওই কারণে আজকে ডেকেছি 10টার দিকে। তো 10টার দিকে ওরা পড়তে আসবে, এখন 9:30 বাজে, তো ওকে আসুক, তারপর মেজে নেবো। আর কালকে বৃষ্টি হয়েছে সারা রাত, তো ওয়েদারটা কেমন একটা ঘোলাটে ঘোলাটে, মানে রোদ নেই আকাশে, এরকম একটা অবস্থা। বাট আলহামদুলিল্লাহ তো ভালো বেশ ওয়েদার এরকম, তো এই ভালোই লাগছে। বাট তো রোদ উঠলে বেশি ভালো লাগতো এই আর কি। আর আমি এখন দোতলায় আছি, আর তোমাদেরকে আমাদের ঘরগুলো দেখায়, মানে এখনও কমপ্লিট হয়নি, কারণ একেবারে করা হয় না, অ্যামাউন্টের ব্যাপার আছে, আমার পেছনে কত টাকা খরচ হয়ে গেল। তো আমি জাস্ট ঘরগুলো তোমাদেরকে দেখাই কেমন অবস্থা, দেখলেই না হাসি পাবে এরকম একটা অবস্থা। আর মানে কি বলবো, তো আর বোলের মধ্যে মৌমাছি, কি অবস্থা। তো আমার না মধু খেতে ভালো লাগে না, কেমন লাগে মৌমাছি দেখে আমার মধুর কথা মনে পড়লো। তো মধু খেতে আমার ভালো লাগে না, আমার কেমন গা গুলায়, কেমন একটা গন্ধ লাগে আমার নাকে। অরিজিনাল হোক আর যেটা মানে কিনতে পাওয়া যায় সেটাই হোক, আমার ভালো লাগে না মধু খেতে। তো চলো আমাদের ঘরগুলো আগে তোমাদেরকে দেখায় কেমন। তো এইটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের মধ্যে এটা হচ্ছে মানে ভিতরে বাথরুম, মানে যেখানে পটি টটি করা হয় এরকম, বুঝেছো, ওই বাথরুম। তো এই যে হচ্ছে বাথরুমের পজিশন, এই যে তো এখানে দেখো মানে কি অবস্থা, এখানে ময়লা টয়লা ফেলা হয়, মানে কিছু জিনিস হয় না বিক্রি হয়, সেগুলো এখানে রাখা হয় পরবর্তীকালে বিক্রি করার জন্য। এই দেখো, আর এখানে একটা আয়না আছে এরকম, আয়নাটা একটু দেখাবো টুকি। এই যে আয়না দেখো এখানে কি অবস্থা। আর এটা হচ্ছে বাইরেটা বাথরুম, মানে এখানে স্নান করার জন্য এখানে কল টল থাকবে। এটা অনেকটা লম্বা, ওই ভিতরটা বাথরুম আর এটা ওয়াশরুম হিসাবে, মানে ওখানে কল থাকবে, শাওয়ার থাকবে, এরকম একটা মানে জামা কাপড় ছাড়বে এই।
ডিটেলস আমি দেখাচ্ছি না, যেহেতু আমি পরে একবার হোম ট্যুর করবো এই কারণে। এটা হচ্ছে কিচেন, আর বেশ মোটামুটি বড় মাশাআল্লাহ। আমাদের উপরে, নিচের থেকে উপরের কিচেন, জানালা। আর এই দেখো, মানে আমার বাবা যেহেতু কারেন্টের কাজ করে, তো ড্রাম, মানে এই হচ্ছে ঘরের অবস্থা। আর এই পাশ দিয়ে গেলে এটা হচ্ছে মানে থাকার হচ্ছে দুটো রুম। এখানে বিভিন্ন জিনিসপত্র আছে, কাঠের জিনিস ফিনিস, এই আর কি। এই যে, আর এই ঘর থেকে বেরিয়ে একদম এটা হচ্ছে লাস্টের ঘর। এখানে একটা চৌকি আছে, এখানে আমি থাকতাম আগে। এটা ভেতরে কিন্তু খুব সুন্দর চাদর ফাদর পাতা আছে। এটা উপরে ময়লা হয়ে গেছে, জরির মতো ফেলা আছে। ওখানে দেখো একটা টেবিল আছে পড়ার। তো ওই যে দেখো টেবিল, ওটা ঘরের মধ্যে আমার ওর ভেতরে বই আছে, জিনিসপত্র রাখা। আর এপাশে জানালা, তো টিন দিয়ে দিয়েছে, মানে যখন বৃষ্টি হয় না জলের ছিটেটা আসে, ওই যে জানালা। তো এরকম একটা অবস্থা। এখানে না থাকার একটা কারণ, আমি ভয় পেয়েছিলাম এই ঘর থেকে। হুট করে আমি ভয় পেয়ে একদম লাফিয়ে নিচে চলে গেছিলাম, এরকম একটা অবস্থা। আর যেহেতু মানে গরমে থাকা যায়, জানলার পাটটা শীতে আসলে থাকা যাবে না, কিন্তু গরমে হাওয়া দেয়, ভালোভাবে থাকা যায়। ওই কারণে আমি এই ঘরটায় আর থাকি না সেই থেকে। আর আমার মায়ের জিনিসপত্রই, এই হচ্ছে ব্যাপার। আর এরপরে হচ্ছে এটা দিয়ে বেরিয়ে গেলে লাস্টে এরকম একটা ব্যালকনির মতো, এই যে এই ব্যালকনিটাই আমার মেন ভালো লাগে। আমি এই চেয়ারটায় বসে ভিডিও করি। আর এই হচ্ছে গার্ডেনটা দেখা যায় এরকম। আর তার সাথে দেখো ওয়েদারটা দেখো কীরকম ভালো, বাট রোদ উঠলে বেশি ভালো লাগতো এরকম একটা পর্যায়ে আর কি। তো এখানেও আমি মাঝে মাঝে মেকআপের ভিডিও বানাই, আর বেসিক্যালি ছাদে বানাই, কারণ আমার কাছে সেরকম মানে ডেকোরেশনের মানে রিং লাইট এরকম কিছু নেই যে রাত্রেবেলা বানাবো। আর আমাদের ঘরে সেরকম কোনো সুন্দর ডেকোরেশন করা নেই যে সেখানে বানাবো, কারণ ব্যাক মানে পেছনের জিনিসগুলো সুন্দর একটা থাকলে বেশ ভালো লাগে, এটা তো অবশ্যই মাথার মধ্যে রাখা উচিত। তো ওই জন্য আমি ছাদে বা এখানে দিনের বেলা বানাই, তাহলে দিনের আলোটা ভালো আসে এবং দেখতে ভালো লাগে আমার মনে হয়েছে। তো এরকম একটা, ওই জন্য আমি এখানে বসে বসে মেকআপের ভিডিও বানাই। আর অনেক রিলসও বানাই এখানে বসে বসে। আর বসতে এখানে ভালো লাগে, বেশ একটা ফ্রেশ ফ্রেশ লাগে। বাট এর থেকে বেশি আমার ছাদটা বেশি ভালো লাগে, এটা একটা। আর এই যে এখান থেকে বসে বসে অনেক কিছু দেখা যায়।
তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে দেখি কেমন পরিস্থিতি ছাদে। তো ছাদে দেখো একদম বেহাল অবস্থা, মানে কালকে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আর কি হারে দেখো পাতা পড়েছে। এই যে, আর এই পাতাগুলো কিন্তু সব এই গাছগুলোর, সব এই গাছগুলো, এত বদমাস গাছগুলো। এখানটা কিন্তু কম পাতা পড়েছে, because এই গাছের পাতাগুলো মনে হয় রাগ করেছে পড়তো এই কারণে। আর ওই বাগানে দেখো কি পরিমাণ পাতা, ওই যে একটু জুম করে দেখ, ওই যে ভালোই পাতা পড়েছে। আর ননদের গাছে দেখো কি পরিমাণ বোল, কি সুন্দর, আমার ভালো লাগে এগুলো দেখতে, বেশ আমার বেশ মজা লাগে। আর ওই পেছনের গাছগুলো দেখো একদম পাতা কেমন একটা শুকিয়ে মতো, ওইটাকে কি আমি নাম জানি না, ওইটাকে কি গাছ বলে, ওই যে একদম। আরে দেখো ইনি মহারানী এখানে বসেছিল, আমাকে ভিডিও করা দেখেই পালিয়েছে। দেখো কি সুন্দর উঠছে ও। তো এই একটা ব্যাপার। তো আমাদের ওই পাখিগুলো না মানে নিচে, একদম নিচে আমাদের গেটের সামনে হচ্ছে বারবার এরকম উঠছে, সানসেটে উঠছে আবার বসছে। আমি পুরো শিওর আমাদের ঘরে ঢোকার চেষ্টা করছিল নিচের ঘরগুলো, বাট ও সাহস নিচ্ছিল না, নাকি ঢুকতে পারছিল আমি জানি না। আর যেই আমি দেখেছি আমি যে কী রে এদিকে আয়, পালিয়েছে উড়ে। তো আর এই যে আমাকে পুরো পাগলি পাগলি লাগছে, কারণ আমি চুল ফুল কিছু আঁচড়াইনি, একদম মানে ঘুম থেকে সোজা কাজ বাজ করে কিন্তু আমি উঠে এসেছি এরকম। আর ছাদে আসলে না মানে ভিউটাই পাল্টে যায়, দেখো বেশ ভালো লাগে দেখতে, মনটা ভালো লাগে। কারণ সারাদিন ঘরের মধ্যে থাকি, কোনো কাজ বাজ সেরকম টুকটাক করি, করা হয় না। আর যেহেতু এখন পড়াশোনাটাও বন্ধ, তো বাইরেও যাওয়া হয় না, তো এই কারণে সব কিছু মিলিয়ে একদম সারাক্ষণই ঘরেই, এই আর কি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে ওদেরকে পড়াতে হবে, 10টা বাজতে যায়। আর এই যে ওপর দিয়ে হচ্ছে এরোপ্লেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে, আমাদের খুব কাছেই এয়ারপোর্ট। তো এই আর কি। আর সবার আজকে হচ্ছে ছয় মানে ষষ্ঠ রোজা, মানে হচ্ছে 6টা আজকে রোজা। তো রোজা সবার ভালো কাটছে তো? আমাদের বাড়িতে মোটামুটি ভালোই কাটছে, সবার ভালো কাটুক এটাই আমি কামনা করি। সুস্থ থেকো সবাই, আর খুব আনন্দ করে রোজাটাকে এনজয় করো। খুব বরকতের মাস এটা, খুব ভালো একটা মাস। তো চলো নিচে যাই। তো হ্যাঁ, দুপুরে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে টুমিয়ে হচ্ছে উঠে একটা মেকআপের ভিডিও করছিলাম। আর তো ভিডিওটা অবশ্যই দেখতে পাবে, আমি দেবো কেমন ভিডিওটা করেছি। আর এখন তোমাদের সাথে আমি ঈদের আগে কি কি জামা পেয়েছি সেগুলো শেয়ার করব। তো এই হচ্ছে মানে ব্যাগটা, এর মধ্যে আছে, এক এক করে আমি দেখাবো কি কি আছে এর মধ্যে, কেমন জামা আছে সমস্ত কিছু। আর এই জামাটা হচ্ছে আমার কি বলবো, দিদি বলবো বোন বলবো জানি না, মানে মামার মেয়ের বিয়ের জন্য কিনেছিলাম। তো খুব সুন্দর গাউনটা, মোটামুটি ভালো, খুব খারাপ খুব ভালো এরকম না, মিশো থেকে নিয়েছিলাম। আর ওড়নাটা আলাদা ছিল, মানে এর সাথে ছিল না। তো এই ছিল হচ্ছে আমার লুক আজকে। তো একটু পরে রিলস বানাবো, তো তার জন্য তোমাদেরকে শেয়ার করে দিই হচ্ছে কী কী জামা পেয়েছি সেগুলো। সবার প্রথমে দেখা এই নায়রা কুর্তিটা, এটা মা আমাকে দিয়েছে। এই যে গরমে মানে সিম্পল পরার জন্য ভালো এরকম। তো এই সাইডে যে একটু বেশি কাটা এই কুর্তিগুলো আমি একটু মেরে নিয়েছি। আর হাতে হচ্ছে এরকম কাজ আছে একটু হালকা, আর এই পাড়ে, আর নাহলে পুরো জামাটা এরকম সিম্পল। এই যে তো এই হচ্ছে একটা জামা। সেকেন্ড হচ্ছে মানে ওই সেম ডিজাইনের জামা, কালারটা আলাদা এটা। আর এটা হচ্ছে আমি যেটা করেছি এরকম, এটাকে আমার মেশিন আছে সেলাই করে রাউন্ড করে দিয়েছি একদম। এই যে এটা কাটা রাখিনি, ডিজাইন মানে এক হলে কি হয় ডিজাইনটা একটু আলাদা হয়ে গেল। এই যে তো এই কালারটা হচ্ছে নিউ কালার, আমি কোনোদিনও পরিনি। তো আশা করি এইটা অবশ্য আমার পরাও হয়ে গেছে একবার। তো এই নেক্সট যেটা দেখায় সেটা হচ্ছে নাইটি। আর নাইটি হচ্ছে হাতা কাটা আছে, হাতা আমাকে লাগিয়ে নিতে হবে। একটা নাইটি হয়েছে আপাতত। তো এই যে হচ্ছে গ্রিন কালারের, আমি এই কালারটা প্রথম পরছি, মানে নাইটি গ্রিন আর এরকম। আর এগুলো হচ্ছে ববি প্রিন্টের ছাপ, মানে উঠে যায়। তো ভালো কাপড়টা ভালো, ওই জন্য আমি নিয়েছি। এই যে কাপড়টা খুবই ভালো। তো এই গেল আমার নিজের হাতে বানানো কাপড়ের, মানে একদম ফ্যাব্রিক কিনে, এটাও সুতির, এটা আমার নিজের হাতে বানানো। এই যে হাতায় হচ্ছে এরকম ডিজাইন দিয়েছি, তারপর পিঠে হচ্ছে এরকম দড়ি আছে, তারপর নিচটা হচ্ছে এরকম ডবল কোটের। এটা আমার নিজের হাতে বানানো একটা জামা। দেন আরেকটা জামা দেখায়, মিশো থেকে নিয়েছি, এটা সম্পূর্ণ আমার নিজের টাকায়। তো এটা আমি একটু চেক করেছিলাম গায়ে দিয়ে ঠিকঠাক আছে কি না। রায়ান কাপড়ের, খুব ভালো ফ্যাব্রিকটা হচ্ছে রায়ান, আর পুরো হচ্ছে এরকম রেড, আর নিচটা হচ্ছে এরকম রেড আর হোয়াইট মিক্সিং। তো বেশ মোটামুটি ভালো, একদম আমার পা পর্যন্ত হয়, মানে পুরো লং, তো কোনো কাজ নেই, পুরো একদম সিম্পল এরকম। বেশ আরাম আছে, মানে কমফোর্টেবল আছে পরে। আর আরেকটা দেখায়, আমি মায়ের শাড়ি কেটে বানিয়েছি।
এটা হচ্ছে প্যান্ট, এই যে এখন কুচি কুচি দেওয়া এই। আর জামাটা দেখায়, এই হচ্ছে জামা। আর এরকম পেছনে এরকম অনেকটা এরকম লাটকান দিয়েছি। খুব ইচ্ছে ছিল এরকম বড় হচ্ছে লাটকান দিয়ে হচ্ছে নিজের হাতে বানিয়ে পরার, একদম অনেকটা লেন্থ এই যে। আর এরকম কুচি কুচি দেওয়া। আর হাতাটা এখানটায় খানিকটা ওই আগেকার ডিজাইনের বইয়েতে যেরকম ঘটি, ঠিক ঘটি না একটু পাম্প মতো, দেন হচ্ছে এরকম হাতা, একদম আমার নিজের ডিজাইন থেকে নিজে হাতে বানানো এই যে। আর কাটা এই যে। নেক্সট দেখায় মা দিয়েছেন, এটা একটা কি বলবো ফ্রক বলবো কি কুর্তি বলবো জানি না, লং, এটাও মা দিয়েছে। তো এই যে এরকম, এটা আমার পরা হয়ে গেছে অলরেডি। এই যে এর কাপড়টা মোটামুটি ভালো, খারাপ না এই যে। আর সবার লাস্ট নেক্সট একটা জামা দেখায়, এটা হচ্ছে একটা টপ, এটাও মা দিয়েছে। এরকম এইগুলো খুব মানে উঠেছে এখন, খুব সুন্দর এগুলো। আর নিচে এরকম ঝুড়ি ঝুড়ি দেওয়া, এটাও পরা হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আমার টুকটাক ঈদের বাজার। তো এখনও বাকি আছে। তো কিছু হোক না হোক আমার একটা মানে হচ্ছে ভালো দামি একটা জামা চাই প্রতি ঈদে, মানে দেয় আমাকে, তো সেটা এখনও হয়নি। তো টুকিটাকি অল্প এরকম হয়েছে। আর তারপর শাড়ি হয় কি হয় অবশ্যই আমি দেখাবো সেগুলো। আর এই জামাটাও বলতে পারো নতুন, কারণ ওই যে একবারই পরেছি আর পরা হয়নি। তো চলো আগে কিছু রিলস বানিয়ে নিই, দেন আবার এসে তোমাদের সাথে কথা হবে। তো তার আগে কিছু রিলস বানানো হয়ে যাক। রিলস বানানো হয়ে গেছে আর ঘেমে গেছি। আর এখন 4:30 বাজে, নিচে যেতে হবে, ইফতারি রেডি করতে হবে, তো অনেক কাজ আছে। তো চলো আবার দেখা হবে, যদি রাত্রে ভিডিও করার সময় পাই করবো, না হলে এখানেই এন্ড করে দেবো। তো প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড, আর পুরো ঘেমে গেছি, মুখের মেকআপ তুলতে হবে, মুখটা ওয়াশ করতে হবে, পারাচ্ছে না এই গরমে। তো কী করবো বলো, পুরো ঘেমে গেছে, ওড়নাটা খুলে দিই। তো কেমন লাগলো অবশ্যই দেখবে আমার ভিডিওগুলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, হাত জোর করে অনুরোধ করছি সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো আমার চ্যানেলটাকে, আর কমেন্ট করো, সুন্দর সুন্দর কিছু টিপস দেওয়ার থাকলে বলতে পারো, ভিডিওর মধ্যে কোয়ালিটি কী খারাপ আছে সেটাও বলতে পারো। তো আমি কোনো কিছুতে মাইন্ড করবো না, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে।
তো চলো নিচে যাই, আর নিচে গিয়ে কাজ বাজ করি। তো টাটা, বাই বাই। আর কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই বলো। আর থাকতে পারছি না, প্রচণ্ড ইরিটেটিং হচ্ছে, চুল ঘেমে ভিজে গেছে। তো চলো নিচে যাওয়া যাক, টাটা।
তো এই যে নিচে নেমে এসে আমি ইফতার রেডি করে নিয়েছি। আর এই যে ছোলা মাখা, আর এখানে বিভিন্ন ফ্রুটসগুলো আমি কেটে নিয়েছি। আপেল ছিল, আঙুর ছিল, তারপরে হচ্ছে লেবু ছিল, তারপরে খেজুর ছিল, আমশক্ত ছিল। তো এই যে টুকিটাকি ছিল, আর একটা কি ফল ছিল আমার মনে নেই। তো এই যে আলহামদুলিল্লাহ আমাদের ইফতার রেডি। আর এটা ঢেকে রেখে দিই, একটু পরে ইফতার শুরু হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি এই যে এগুলো বানাচ্ছি, পেঁয়াজি ঠিক বলবো না, বড়া টাইপের পেঁয়াজ, তারপরে অল্প একটু মুসুর ডাল বেটে দিয়েছি এর মধ্যে, দেন হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, তারপরে নুন, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর হচ্ছে মিট মশলার গুঁড়া দিয়েছি, আর একটা ডিম ভেঙে দিয়েছি। তো অনেকটাই বানিয়েছি। আর আজকে দেখো এই অল্প করে বানালাম, আর কালকে হচ্ছে অনেকটা বানাবো। তো কালকে একটু পুচকুদের দেবো কিছু, ওই জন্য। আর দেখো কথা বলতে বলতে তোমাদের একটা জিনিস দেখাই ঘরে এসে। এই যে আমি এটা বানিয়েছি আমাদের ঈদ উপলক্ষে। আর এরকম ঈদের জন্য কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর জিনিস বানাই ঘরে সাজানোর জন্য। তো এই যে হচ্ছে পিছনটা কালকে আমি বানিয়েছিলাম, তো পরে চেষ্টা করব পুরোটা কমপ্লিট করার। এখানে এই কাগজ টাগজ এরকম কাটিং অবস্থা পড়ে আছে। আবার রান্নাঘরে চলে এলাম। তো বড়াগুলো হচ্ছে সুন্দরভাবে ভাজতে হবে, আর অনেক আস্তে, মানে ফ্লেম অনেক স্লো করে দিয়েছি, কারণ এখনও ইফতারের অনেকটা টাইম আছে। আর এই কানে শুনতে পাচ্ছি না কিছু, আমার কানে পেন হচ্ছে, কালকে কানে ডক্টরের কাছে যাব দেখাতে। আর এদিকে দেখো কালো হয়ে গেছে জানালার ওগুলো রান্নার এসে এসে, তারপর রং করলে ওগুলো ঠিক হয়ে যাবে, তো কোনো ব্যাপার না। আর জানি না ডাক্তার কখন নাম লেখাবে, বিকালে নাকি সকালে বলছিল, তো 10টার আগে কি হয় এখন দেখা যাক। আর দেখা হচ্ছে মেকআপ টেকআপ করে এসে আবার রিমুভ করে এই যে আবার রান্না করতে চলে এসেছি ইফতারের আয়োজন করতে। তো অবশ্যই মেকআপের ভিডিওটা আমি দেবো, কেমন হয়েছে বলবে। আর আমাকে দেখতে বিধ্বস্ত লাগছে এখন, কারণ দুপুরে তো ঘুমাইনি, ওই ভিডিও নিয়েই ব্যস্ত ছিলাম। আর এই চলো এরপর হচ্ছে আমি কিছুটা কিছু খেয়ে দেন হচ্ছে, আর এই যে আমার ইফতারের এই বড়াগুলোর জন্য রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি লং করলাম না, এমনি অনেকটা বড় হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আর সবার রমজান মাস অনেক ভালো কাটুক, রোজা অনেক সুস্থভাবে করুক, এই আমার তরফ থেকে। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।